Saif Ali খানের ওপর হামলার ঘটনার এক মাস কেটে গেছে। হাসপাতাল থেকে অভিনেতার বাড়ি ফেরার পর স্বাভাবিক ছন্দে ফিরেছেন এ তারকা দম্পতি। সম্প্রতি নতুন সিনেমা জুয়েল থিফের প্রচারে যোগ দিয়েছিলেন সাইফ। অন্যদিকে কারিনা সংসার দেখভালের পাশাপাশি নিজের কাজও করছেন। বুধবার রাতে অভিনেত্রী তার ইনস্টাগ্রামে নিজের কয়েকটি ছবিও শেয়ার করেছেন। তবে ছবির থেকেও বেশি সবার দৃষ্টি আকর্ষণ করেছে তার পোস্টের ক্যাপশন, যেখানে কঠিন সময় কাটিয়ে ছন্দে ফেরার কথা উল্লেখ করেছেন কারিনা।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
অভিনেত্রী লিখেছেন, অন্ধকারের পরে আলো আসে। নেতিবাচক বিষয়কে পিছনে ফেলে আনন্দে মেতে উঠুন। আমার প্রিয় মানুষদের সঙ্গে ভালোবাসার মুহূর্ত উদযাপন করছি। ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা সম্ভব। বুধবার রাতে পারিবারিক এক বিয়ের অনুষ্ঠানে যোগ দিয়েছিল পুরো কাপুর ফ্যামিলি। কাপুর পরিবারের পাশাপাশি তাদের ঘনিষ্ঠ বন্ধুরাও এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। যে অনুষ্ঠানের কিছু ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যেখানে দেখা গেছে কারিনা কাপুর খান, কারিশমা কাপুর, আলিয়া ভাট এবং রণবীর কাপুরকে একসঙ্গে নাচতে। প্রসঙ্গত, গত ষোলো জানুয়ারি সাইফ আলী খানের ওপর হামলা চালায় এক দুষ্কৃতকারী। এ ঘটনার পর কারিনা এবং সাইফও নিজের নিরাপত্তা জোরদার করেছেন। এমনকি দুই ছেলের ছবি তুলতেও নিষেধ করেছিলেন পাপারাজ্জিদের। V O D Bangla news desk.